আগুন, এটা কি জাহান্নামের প্রতীক না জান্নাতের প্রতীক? আগুন আমাদের কাজে লাগে, এটা সত্য, কিন্তু আগুন জাহান্নামের প্রতীক। আল্লাহ পাক বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। জাহান্নামকে উত্তপ্ত করা হচ্ছে, গরম করা হচ্ছে, গরম করা হচ্ছে। জাহান্নাম এত তাপ, আল্লাহর নবী বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, জাহান্নামের আগুন নিভাই দিতে পারে এমন কোন সমুদ্রের পানি নাই, কিন্তু আমার বান্দা বান্দি দুই ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন ঠান্ডা করে দেয়। আল্লাহু আকবার। দুইটা ফোঁটা পানি জাহান্নামের আগুন ঠান্ডা করে দেয়। এই 2024 সাল চলে যাচ্ছে, মদ খাইয়া নাচানাচি করবে টিএসসি চত্বরে, এমন বানর বাচ্চা আছে না নাই? বানরের মতো লাফায়। কবি আফসোস করে বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা কুনসা বাশার হায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা কুনসা বাশার হায়, সুরতে বুঝি না মগর দন্ত নেহি হায়। বান্দরের মতো লাফায়। দাদা হাজী সাহেব এলাকার মসজিদের সভাপতি, নাতিন ঢাকা শহরে নাচের কম্পিটিশন করতেছে। রাতের বেলা দাদার কাছে ফোন কইরা ভিডিও কলে কয়, দাদা আগামী দিন কম্পিটিশন আছে, দোয়া করো। আর দাদা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ নাতিনেরে পাস করে দিও নাচে গানে। এমন দাদা সেনবাগে নাই।